কুমিল্লার মুরাদনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়া উপলক্ষে শুকরানা মিছিল অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশন কর্তৃক দলের নিবন্ধন ও দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে গেজেট প্রকাশের পর এই কর্মসূচি পালন করে দলটির মুরাদনগর উপজেলা শাখা। বৃহস্পতিবার বিকেলে মুরাদনগর উপজেলা মসজিদ থেকে মিছিলটি শুরু হয়। পরে এটি আল্লাহ চত্বর, থানা গেট, মিষ্টি পল্টি ও মুরাদনগর কাঁচাবাজার সহ প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। সবশেষে মাদ্রাসা রোড হয়ে মুরাদনগর ইসলামিয়া চত্বরে একটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে মিছিলটি শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবু নসর মোহাম্মদ ইলিয়াস এবং উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ইউসুফ সোহেল। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাহবুবুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সমাবেশে ইউসুফ সোহেল বলেন, আমাদের কোনো দায়ী এই একামতে দিনের মাঠ ছেড়ে বিদেশে গিয়ে আয়েশি জিন্দেগি গ্রহণ করেননি। মহান আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, এই দাড়িপাল্লা প্রতীকের মাধ্যমে এই জনপদ থেকে শির্ক ও কুফরের বিষফোড়া উপড়ে ফেলে ইসলামের বিজয় আনব ইনশাল্লাহ। তিনি আরও বলেন, আমরা হামলা, মামলা, পিস্তল ও রক্তচক্ষুকে ভয় করি না। উপজেলা আমির মাওলানা ইলিয়াস তার বক্তব্যে বলেন, দু হাজার তেরো সালে আওয়ামী সরকার আদালতের ঘাড়ে বন্দুক রেখে জামায়াতে ইসলামের নিবন্ধন ও প্রতীক কেড়ে নিয়েছিল। মহান আল্লাহর অশেষ কৃপায় এবং আদালত ও নির্বাচন কমিশনের সহযোগিতায় আমরা আমাদের নিবন্ধন ও প্রতীক ফিরে পেয়েছি। শুকরানা মিছিলটিতে মুরাদনগর উপজেলা জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। দলের নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ায় তাদের মধ্যে ব্যাপক আনন্দ ও উচ্ছ্বাস দেখা গেছে।